কথায় কথায় হঠাৎ ও হিন্দু আমি মুসলমান, যারা ধ্বজা নিয়ে বসে আছে। আমি গেলাম পুরীতে, আমাকে বলে পুরীর মন্দিরে ঢুকতে দেবে না। কেন? নাকি আমি হিন্দু নই? বুঝুন, ঠিক করবে আমি হিন্দু না মুসলমান, ঠিক করবে। এত বড় সাহস, এত বড় উদ্ধত্ত।
আগামীকাল তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া, হিন্দুদের কাছে একটা অত্যন্ত পুণ্যতিথি। আর সেই আগামীকালই দীঘায় একটা জগন্নাথ মন্দির বেশ ধুমধাম করে তৈরি করতে চাইছেন, সেটার উদ্বোধন করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন দেখুন, কারোর ধর্মীয় ব্যাপার নিয়ে কারোর কিছু বলার থাকতে পারে না, তার ধর্মীয় ভাবনা চিন্তা তার মতো করে হবে। কিন্তু সেই যে বিশেষ মন্দিরের তিনি উদ্বোধন টুদ্বোধন করবেন, তার ঠিক আগের দিন আজকে বিভিন্ন নেতা নেত্রী বিজেপির তরফে যারা আছেন তারা পুরনো ওই ভিডিওটা শেয়ার করছেন এবং তার সঙ্গে প্রশ্ন করছেন যে আচ্ছা, তাহলে এটাই ছিল তার নিজস্ব ব্যাপার যেটা তিনি নিজের মুখে বললেন। তিনি একবার গিয়েছিলেন পুরীর জগন্নাথ ধাম দর্শন করতে এবং পুরীর জগন্নাথ ধামে পরিষ্কারভাবে মূল ফটকের বাইরে চারটি ভাষায় লেখা আছে, সেখানে বিধর্মীরা কেউ প্রবেশ করতে পারবেন না, একমাত্র হিন্দু সনাতনীদেরই সেখানে প্রবেশের অধিকার আছে। তাহলে সেই মন্দির কর্তৃপক্ষের কোথাও গিয়ে মনে হয়েছিল যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিন্দু সনাতনী নন, সেখানে সেইটা নিয়ে তাদের তার ভাবনা চিন্তা নিয়ে তাদের প্রশ্ন উঠেছিল এবং সেই জন্য তাকে সেই মন্দিরে প্রবেশ করা থেকে আটকে দেওয়া হয়েছিল। আর সেইটাকেই তিনি ইগোতে নিয়েছিলেন। সেই ইগোটাকে স্যাটিসফাই করতেই কি এই দীঘাতে একটা ডুপ্লিকেট জগন্নাথ ধাম করার তিনি চেষ্টা করছেন? এই প্রশ্নটা তারা তুলছেন। কিন্তু তার সঙ্গে প্রশ্নটা এইখানে উঠছে যে কারুর যদি কোনো রকম কোথাও গিয়ে কিছু এসে যায় তাহলে তিনি সেটার একটা করতেই পারেন, কিন্তু সেটা তিনি তার নিজস্ব খরচে করুন, কারোর কিচ্ছু বলার নেই। কিন্তু সেটা সরকারি পয়সায় হচ্ছে কেন? আমার আপনার ট্যাক্সের পয়সায় সেইটা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর ইগো স্যাটিসফাই করতে এইভাবে সরকারি পয়সা কি তছরূপ করা যায়? এইভাবে কি সাধারণের কাছ থেকে যে ট্যাক্সের টাকা কালেক্টেড হয় সেটাকে কি করা যায়? কেন এই জিনিসটা করা হলো? এই নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ তিনি যে গর্ব করে এখন প্রায়শই বলেন তার রাজনৈতিক প্রচারে যে আমি কত বড় হিন্দু, আমার হিন্দুত্ব নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গা নেই, কেননা আমি দীঘাতে একটা জগন্নাথ ধাম করে দিয়েছি। আসল কারণ সেটা নয়, তাহলে হিন্দুত্বের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে, বিজেপি তুলতে শুরু করে দিয়েছে। তারা সত্যি নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করছেন সেটা বিচার করবেন আপনারা, কিন্তু এই প্রশ্নটা আজকে অত্যন্ত জটিলভাবে উঠে আসছে। তবে শুধুমাত্র এই জগন্নাথ ধাম মন্দির, হিন্দুত্ব, তার ইগো স্যাটিসফাই এইসবই নয়, অন্য একটা ইকুয়েশনও কিন্তু বারবার উঠে আসছে। কালকে দীঘায় যখন মন্দির উদ্বোধন হবে তখন কাঁথিতে একটা সনাতনী সম্মেলনের প্রোগ্রাম নেওয়া হয়েছে, কিছু মানুষ সেখানে মিলে সেটা করছেন এবং সেখানে মূল বক্তা প্রধান অতিথি হিসেবে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিত থাকার কথা রয়েছে।
আর এই প্রোগ্রামটাকে আটকাতে kalyan banerjee সহ রাজ্যের তাবর তাবর উকিলকে নামিয়ে দেওয়া হয়েছিল nabanna প্রশাসনের তরফ থেকে। যেন তেন প্রকারেণ এটাকে আটকাতে হবে। বিভিন্ন রকম তারা যুক্তি দিয়ে যাচ্ছিলেন, যেগুলো হাস্যকর বললেও কম বলা হয়। কিন্তু সেই সমস্ত যুক্তির শেষে মহামান্য kolkata high court শেষ অবধি জানিয়ে দিল যে না, suvendu adhikari যে সনাতনী সম্মেলন করতে চলেছেন বা তিনি সেখানে যে প্রধান বক্তা থাকবেন সেটা আটকাবার কোনো জায়গা নেই, সেই সম্মেলনও হবে। এবং দীঘায় জগন্নাথ মন্দিরের যেরকম উদ্বোধন হচ্ছে হোক, তার পাশাপাশি এই সম্মেলন হবে, তবে তবে সেখানে তিন হাজারের বেশি লোক সংখ্যা থাকতে পারবে না, এইটা বেঁধে দেওয়া হয়েছে। এখন মহামান্য আদালতের রায় এই নিয়ে কিছু বলার নেই, কিন্তু অনেক আইনজীবী প্রশ্ন করছেন যে কোথাও একটা সনাতনী সম্মেলন হচ্ছে, সেখানে যদি সনাতনী মানুষরা মনে করেন তারা গিয়ে সেখানে পৌঁছবেন, তাহলে কিভাবে তাদেরকে আটকানো যাবে যে না না তোমাদের সনাতনীদের কোনো ব্যাপার নেই, তোমরা সরে যাও, আমাদের কোটা কমপ্লিট হয়ে গেছে, তিন হাজার লোক হয়ে গেছে, আর তোমরা কেউ আসতে পারবে না, এই কথা বলা যায়? নাকি কোথাও গিয়ে এই অ্যাপিলটা করিয়ে নিয়ে, এইভাবে রায়টা করিয়ে নিয়ে, মানে দেখুন এই যে রায়টা হয় সেটা তো এই যুক্তি, তর্ক, বিশ্লেষণ, তথ্য, নথি, প্রমাণ এই সমস্ত কিছু দিয়ে, যেটা বারবারই আটকাবার চেষ্টা করা হচ্ছিল যে মুখ্যমন্ত্রী সহ প্রচুর ভিভিআইপি থাকবেন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনে, সেই জন্য ওখানে এনাফ পুলিশি প্রোটেকশন দেওয়া যাবে না, সেই জন্য করা যাচ্ছে না। এইটাই হচ্ছে মূল বাধার জায়গা এবং সেই জন্যই আদালতকে বাধ্য হয়ে এই তিন হাজার লোকের একটা কাটলমেন্ট করতে হয়েছে। তো প্রশ্নটা অন্য জায়গায়, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যতই মুখে বলুন এই জগন্নাথ মন্দির তিনি করছেন এবং সেটা তিনি যে কত বড় হিন্দু, তিনি ব্রাহ্মণ বাড়ির সন্তান, তিনি শিব মন্দিরের দিকে মাথা করে শোন, এই সমস্ত কথা বলছেন, সেই জায়গা থেকে সত্যিকারের সনাতনীরা তার প্রোগ্রামে আসতেন না, এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনে আসতেন না। উল্টে কাতারে কাতারে মানুষ ওই যে সনাতনী সম্মেলন হচ্ছেন যেখানে প্রধান বক্তা হিসেবে suvendu adhikari থাকবেন সেইখানে চলে যেতেন। কালকের এই অনুষ্ঠানটাই ডাহা ফ্লপ হয়ে যেত, তার যে হিন্দুত্বের প্রোপাগান্ডা চালানোর জায়গা সেটা বন্ধ হয়ে যেত। সেই জন্যই কি এইভাবে এটাকে রেস্ট্রিকশন করার চেষ্টা হলো, সেটাকে আটকানোর এতখানি চেষ্টা করা হলো? এই প্রশ্নটা উঠছে কেন? কেননা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত হিন্দু কি হিন্দু নয় এই নিয়ে বিতর্ক বিজেপি তুলে দিয়েছে এবং তাতে রাজ্যের একটা বড় অংশের মানুষ কিন্তু প্রভাবিত হয়েছে। তারা নিজের কানে শুনছেন যে ভরা বিধানসভায় দাঁড়িয়ে এই মুখ্যমন্ত্রী অন রেকর্ড বলেন মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ। তিনি একটি বিশেষ সম্প্রদায়ের মানুষের দিকে তাকিয়ে তাদের তাদের অনুষ্ঠানে গিয়ে রেড রোড থেকে হিন্দু ধর্মকে নোংরা ধর্ম বলে দাগিয়ে দেন, এই অভিযোগ তার বিরুদ্ধে ওঠে। এবং আশেপাশে তিনি তার ভোট ব্যাংকের অঙ্কের জন্য এই বিশেষ সম্প্রদায়ের মানুষকে যেভাবে ছুট দিয়ে রেখেছেন। তারা আইন শৃঙ্খলা কিচ্ছু মানে না, আইন নিজের হাতে তুলে নেয় এবং তার ফলে এই রাজ্যের যারা প্রকৃত হিন্দু, প্রকৃত সনাতনী, তারা কিন্তু সত্যিই বিড়ম্বনার মধ্যে আছে। বিশেষ করে মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদ হওয়ার পর এবং ওয়াকফ ইস্যুতে যেভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে হিন্দুরা আক্রান্ত হয়েছে, তাদের প্রাণ গেছে, তাদের সম্পত্তি নষ্ট হয়েছে, এক বস্ত্রে বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে এবং এই প্রশাসন, এই পুলিশ চোখ বুজে থেকেছে কার্যত, এই অভিযোগ উঠেছে। তারপরে কোথাও গিয়ে হিন্দুরা ইউনাইটেড হয়েছে। তারা ডিসাইড করেছে যে যদি সত্যিই একটা বিশেষ সম্প্রদায়ের জন্য আমাদের এই অবস্থা হয় এবং সেটা এই রাজ্যের শাসক দল, এই রাজ্যের প্রশাসনের অঙ্গুলি হেলনে হয়, তাদের ভোট অঙ্কে হয়, ছাব্বিশেও এর পাল্টা আমরা দেব, আমরা সনাতনীরা ইউনাইটেড হয়ে যাব। আর সেই জবাবটাই কি কালকে এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে একদিকে জগন্নাথ ধামে জগন্নাথ ধামের উদ্বোধন আর একদিকে এই সনাতনী সম্মেলন, সেখানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। সেই জন্য এত আতঙ্ক ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে, সেই জন্য এত আটকাবার চেষ্টা করা হয়েছিল। কিন্তু সেই চেষ্টা করলেও শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীকে আটকানো গেল না। তিনি যে সনাতনী সম্মেলনে বক্তৃতা করতে যাবেন সেটার পারমিশন কিন্তু আদালত দিয়ে দিল, ডাহা ফেল করলো আরেকবার nabanna প্রশাসন। তবে এখানেই শেষ নয়, কিছুদিন আগে suvendu adhikari এক পোস্ট করেছিলেন। সেই পোস্টে তিনি লিখেছিলেন যে আনন্দের সঙ্গে যাব যদি। আসলে এই যে জগন্নাথ ধামের উদ্বোধন হচ্ছে সেটা অ্যাকচুয়ালি জগন্নাথ ধাম নাকি কালচারাল সেন্টার সেটা নিয়ে বহু বিতর্ক আছে, সেটা আমি আসছি একটু পরে। তো সেইখানে দেখানোর একটা চেষ্টা করা হয়েছিল যে সবাইকে নিয়ে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় চলতে চান, অথচ যখন তিনি ওই প্রশাসনিক সভা না কী সব করতে জেলায় জেলায় ছোটেন, যেখান থেকে বেসিক্যালি রাজনৈতিক বক্তৃতা করে ভোটের অঙ্কের হিসেব দেন, তো সেইখানে তিনি বিরোধীদের কোথাও ডাকেন না। কিন্তু এখানে দিলীপ ঘোষ থেকে শুভেন্দু অধিকারী সবাইকে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল এবং একটা পাল্টা প্রচার করা হয়েছিল, যদি শুভেন্দু অধিকারীরা চলে আসেন তাহলে বলা হবে যে দেখেছো আমরা যে কতখানি সাচ্চা সনাতনী সেটা হয়ে যাচ্ছে, হিন্দুত্ব আমরাও করি, সেই জন্য শুভেন্দু অধিকারী আসতে বাধ্য হয়েছে। আর না এলে বলা যাবে দেখেছো আমরা একটা হিন্দুদের জন্য করতে চাইছি, এরাই বাধা দিচ্ছে, এরাই ধর্ম নিয়ে রাজনীতি করে। মানে সোজা কথায় এটা একটা রাজনৈতিক গুগলি, গেলেও ফাঁসবেন না গেলেও ফাঁসবেন। তো সেইখানে শুভেন্দু অধিকারীকে হরিকৃষ্ণ দ্বিবেদী তিনি নিমন্ত্রণপত্র পাঠিয়েছিলেন এবং সেই নিমন্ত্রণপত্র পাওয়ানো পাঠার পাওয়ার পর suvendu adhikari পাঁচখানা প্রশ্ন তুলেছিলেন। কি পাঁচখানা প্রশ্ন তুলেছিলেন সেটা একবার দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত ভ্যালিড জায়গাটা suvendu adhikari ধরেছেন। এক্স হ্যান্ডেলে শুভেন্দু লিখেছেন, অবসরপ্রাপ্ত আইএএস হরিকৃষ্ণ দ্বিবেদী, আপনি ওয়েস্ট বেঙ্গল হিডকো লিমিটেডের ভাইস চেয়ারম্যান হিসাবে যে আমন্ত্রণ পত্র পাঠিয়েছেন তা আমি পেয়েছি। দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনি আমন্ত্রণ জানিয়েছেন। আমি আনন্দের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চাই, যদি নিচের বিষয়গুলি আপনি জানিয়ে দিতে পারেন। এরপর শুভেন্দু লিখেছেন, ক, West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনের টেন্ডার ডকুমেন্টসে দেখা গিয়েছে দীঘাতে জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র স্থাপিত হয়েছে। আপনি প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আপনি কি আমায় একটু ব্যাখ্যা করে দেবেন যে জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র বা কালচারাল সেন্টার উদ্বোধন হবে নাকি জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে? আপনি আমন্ত্রণ পত্রটা আবার ছাপাতে পারেন। আপনি আমায় একটু জবাব দিতে পারবেন এটা মন্দির নাকি কালচারাল সেন্টার? প্রশ্ন নাম্বার এক। এরপর তিনি প্রশ্ন করেছেন, খ, হিডকোর চেয়ারম্যানটা কে? ওয়েবসাইটে দেখলাম জনাব ফিরহাদ হাকিম, কিন্তু আমন্ত্রণ পত্রে তার নাম নেই কেন? ফিরহাদ হাকিম জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র নাকি জগন্নাথ মন্দির কিসের সঙ্গে যুক্ত? কিছু মিডিয়া বলছে ফিরহাদকে সরানো হয়েছে চেয়ারম্যান পদ থেকে, তাহলে ওয়েবসাইটে কেন এখনো তার নাম? খুব সোজা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা ভ্যালিড। গ, আগামী দিনে যে দান আসবে তা মন্দিরের সম্পদ হবে নাকি হিডকোর আয়ের উৎস হবে এটি? ঘ, এই সাইটের কর্মী কারা নিয়োগ করবে? অহিন্দুদেরও কি নিয়োগ করা হবে? ওয়া, এটাকে পুরীর জগন্নাথ ধামের মডেল হিসাবে বলা হচ্ছে, তাহলে এখানে কি অহিন্দুদের প্রবেশকে নিষিদ্ধ করা হবে পুরীর মতো? আমার বিশ্বাস আপনি এই অস্বচ্ছতাগুলি জবাব দেবেন, না হলে ধরে নেব আপনিও আপনার সরকার কোটি কোটি হিন্দুদের বিশ্বাস নিয়ে খেলা করছেন। একদম সঠিক জায়গায় চেপে ধরেছেন suvendu adhikari. আচ্ছা, প্রশ্নগুলো, যে ডাউটগুলো suvendu adhikari জিজ্ঞাসা করেছেন, যদি সত্যিই এটা জগন্নাথ মন্দির হয়ে থাকে তাহলে সেই পরিপ্রেক্ষিতে একজন সনাতনী হিসেবে, একজন হিন্দু হিসেবে তিনি কি ভুল প্রশ্ন করেছেন? আর এই প্রশ্নগুলো দেওয়ার, উত্তর দেওয়ার জন্য সরকারকে কি খুব কাঠখড় পোচাতে পোড়াতে হবে? অত্যন্ত স্বচ্ছ সামনে চলে আসবে এই উত্তরগুলো, যে হ্যাঁ এই উত্তর এই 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 এই। কিন্তু আজ অবধি, এখনো অবধি সরকার এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। তার মানে তার মানে পুরোটাই একটা কোথাও গুপিবাজি চলছে, যেটা suvendu adhikari সঠিকভাবে ধরেছেন। আসলে এই বাংলায় ইকুয়েশনটা এখন খুব স্পষ্ট হয়ে গেছে। এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তাদের রাজনীতির অঙ্ক ঠিক রাখার জন্য একটি বিশেষ সম্প্রদায়কে খুল্লা ছুট দিয়ে রেখেছেন, যাদের তিরিশ পার্সেন্ট ডিভিডেন্ড ভোট ব্যাংক তিনি পান এবং তাদেরকে আদর করে তিনি দুধেল গাই বলে ডাকেন। অথচ বাংলায় দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে এই দুধেল গাইদের অত্যাচার মাত্রাতিরিক্ত হয়ে যাচ্ছে বলে শুভেন্দু অধিকারীরা বারবার অভিযোগ করছেন এবং মানুষও চোখের সামনে দেখছে। শুধুমাত্র হিন্দু হওয়া কি পাপ, এই প্রশ্নটা তুলে দিচ্ছেন যারা একসময় তৃণমূলের সমর্থক ছিলেন। যখন মুর্শিদাবাদ মালদা কাণ্ড হয়েছে, সেখানেই এক বৃদ্ধের ভিডিও দেখছিলাম, যিনি কাঁদতে কাঁদতে বলছেন যে আমি আমার জায়গা, আমার বাড়ি দিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসকে পার্টি করার জন্য, কোনো কোনো মাসে তারা ভাড়া অবধি দিতে পারতো না, আমার কিচ্ছু এসে যেত না, আমি সেই তাদের সঙ্গেই ছিলাম। কিন্তু যে কাণ্ড চোখের সামনে দেখলাম, যেভাবে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার হলো, সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হলো, প্রাণে মারা হলো, এখন একটাই প্রশ্ন জাগে এই বাংলায়, হিন্দু হওয়াটা কি পাপ? অর্থাৎ এই যে হিন্দুদের মনে ডাউটটা তৈরি হয়ে গেছে এবং তারা বিশ্বাস করতে শুরু করেছে যে এটাই ভবিতব্য, দু হাজার ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য এখানে মুখ্যমন্ত্রী হিসেবে ফেরত আসেন, তৃণমূল কংগ্রেস আবারও জিতে যায়, আর কি হবে না হবে আমরা জানি না। দুর্নীতি চোখের সামনে দেখছি, কোনো রকম কোনো চাকরির স্কোপ নেই এবং শিল্পের আশা কিচ্ছু নেই, রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পায় না, বিভিন্ন জায়গায় শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার। উন্নয়ন কোথায় হচ্ছে? শাসক দলের নেতাদের পকেটে, এটা আমরা মেনে নিয়েছি। কিন্তু তারপরেও যেটা সব থেকে বড় প্রশ্ন হয়ে যাচ্ছে যে এরা যদি জিতে যায় তাহলে দু হাজার ছাব্বিশের পর রাজ্যে থাকতে পারবো তো? আর রাজ্যে থাকলে হিন্দু হিসেবে আমার প্রাণটা টিকে থাকবে তো? এই ভয় কিন্তু কুঁড়ে কুঁড়ে খেতে শুরু করেছে মানুষকে। ফলে তারা কিন্তু এবার এক কাট্টা হয়ে গেছেন এবং সেই এক কাট্টা ভাবে তারা এবার কিন্তু শাসকের বিরুদ্ধে ভোট দেবেন, এই জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে। এবং সেই যে পোলারাইজেশনটা, সেটা দিন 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 মানুষ শুধুমাত্র নিজে বাঁচার জন্য এদেরকে সরাতে চায়, আর সেই ভয়টা কি এবার শাসক দলকে গ্রাস করছে? সেই জন্য সরকারি পয়সা সরকারি পয়সা খরচ করে জগন্নাথ মন্দির হচ্ছে এই কথা প্রচার করতে হচ্ছে। কি করে সম্ভব? একটা সরকার কি সত্যিই কোনো, সেটা হিন্দু ধর্ম হোক যে কোনো ধর্ম হোক, তাদের ধর্মীয় স্থান তৈরি করতে পারে? সংবিধানের কোন ধারায় আছে? মুখ্যমন্ত্রী তো সংবিধানকে সাক্ষী রেখে শপথ নিয়েছিলেন রাজধর্ম পালনের, এটা কোন রাজধর্ম পালন হচ্ছে? প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু সব মিলিয়ে যে প্রশ্নটা সব থেকে বেশি করে দেখা দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় ভয় পেয়েছিলেন শুভেন্দু অধিকারীর ওই সনাতনী সম্মেলন হলে তার যে সনাতনীর এই এত কিছু আয়োজন, সরকারি পয়সা খরচ করে এত অতিথি নিয়ে এসে এত ঢাকঢোল পিটিয়ে প্রচার, কিন্তু সাধারণ মানুষের আনাগোনার বিচারে তিনি বোধহয় পিছিয়ে পড়বেন। আর সেই জন্য শুভেন্দু অধিকারীকে আটকাতে তার প্রশাসন এতখানি মরিয়া হয়ে উঠেছিল, কিন্তু হয়ে উঠেও লাভ নেই। দিনের শেষে মহামান্য kolkata high court সবটাই অনুধাবন করলেন এবং পারমিশনটা দিলেন, জয় ছিনিয়ে নিলেন সেই suvendu adhikari. কি বলবেন এই জগন্নাথ ধাম নিয়ে, এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই শাসক দল, সব কিছু নিয়ে যে প্রশ্নটা উঠছে সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।